আজ ১৯শে অক্টোবর রবিবার, দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ ১৫টি খবর। শুরুতেই হেডলাইন্স। ২টি আসনে লড়ে জিতব, জামাই আদরে তৃণমূলে ঢুকব, ফের বেলাগাম হুমায়ুন। মমতার সাহস থাকলে আমার বিরুদ্ধে লড়ুক, বড় চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, শোভনকেও করলেন কটাক্ষ। সাঁইথিয়ায় লড়বেন লীলাবতী, আগ বাড়িয়ে প্রার্থীর নাম ঘোষণা কেষ্টর। পুজোর আগে যে অভিষেককে আমি দেখেছিলাম, এটা শেখার বিষয়, পদপ্রার্থীর পর সোজাসাপটা শোভন। এছাড়াও রয়েছে আরো কিছু খবর। এবার আসছি বিস্তারিত সংবাদে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বারবার দলকে অস্বস্তিতে ফেলে ফের বিতর্কিত মন্তব্য করেছেন। তাকে একাধিকবার সতর্ক ও শোকজ করা হলেও তিনি থামেননি। এবার তিনি ঘোষণা করেছেন, ২৬-এর নির্বাচনে ভরতপুর ছাড়াও রেজিনগর ও বেলডাঙ্গা থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি দাবি করেন, ২টি আসনে জিতলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদরে গ্রহণ করবেন। তৃণমূল তাকে প্রার্থী করবে কিনা তা নিয়ে জল্পনা চলছে। হুমায়ুন বলেন, দল প্রার্থী করলে ভরতপুরে লড়বেন, না হলে ২টি আসনে লড়ে জিতে মুখ্যমন্ত্রীর কাছে ফিরবেন। নির্দল হিসেবে লড়বে কিনা তা খোলসা করেননি। ভরতপুরে তৃণমূলের কমিটি না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, ১৭ই ফেব্রুয়ারি প্যানেল জমা দেওয়া সত্ত্বেও কমিটি ঝুলে আছে। শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেন, হুমায়ুন দিনে ৩ বার পার্টি বদলান এবং ভরতপুর রেজিনগরে হারবেন। মমতার সাহস থাকলে আমার বিরুদ্ধে লড়ুক, বড় চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, শোভনকেও করলেন কটাক্ষ। শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বিরুদ্ধে প্রার্থী হওয়ার চ্যালেঞ্জ ছুড়লেন। সূর্য সেন স্ট্রিটে কালীপুজোর উদ্বোধনে তিনি বলেন, তিনি মমতাকে ২০২১-এ হারিয়েছেন, আবারও হারাবেন। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি কল্যাণকে মমতার কর্মচারী বলে কটাক্ষ করেন। শোভন চট্টোপাধ্যায়ের এনকেডিএ চেয়ারম্যান পদে নিয়োগকে তিনি তৃণমূলে প্রত্যাবর্তনের ধাপ বলে উল্লেখ করেন, তবে এটি সাময়িক বলে মন্তব্য করেন। হুমায়ুনের গরু পাচারের অভিযোগের জবাবে শুভেন্দু বলেন, তৃণমূল সরকার ব্যবস্থা নিতে ব্যর্থ এবং হুমায়ুন নিজে নির্বাচনে হেরেছেন। মমতার ভবানীপুর বহিরাগত মন্তব্যের পাল্টা তিনি বলেন, মমতা ৬,৮৮৮ কারখানা বন্ধ করেছেন, শিল্প ধ্বংস করেছেন এবং বহিরাগতদের অপমান করা পাকিস্তানিপন্থী মনোভাব। খড়গপুরে বিএলওদেরও তৃণমূলের সভায় উপস্থিতির ভিডিও ফাঁস করে তিনি বলেন, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্যকারীদের জেল হবে। শোভন চট্টোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্বারা অনুপ্রাণিত। এনকেডিএ চেয়ারম্যান পদপ্রাপ্তির পর এক সাক্ষাৎকারে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দুদিন আগে দীর্ঘক্ষণ কথা বলেছেন, কিন্তু পদের প্রসঙ্গ আসেনি। অভিষেকের সঙ্গে পুজোর আগে ২৫ তারিখে বৈঠক করে তার দৃষ্টিভঙ্গি, পরিণতি, চিন্তাধারা, বাস্তবিক দৃষ্টি ও জ্ঞানবোধ দেখে অনুপ্রাণিত হয়েছেন। পুজোর আগে অভিষেকের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, অভিষেকও করেছেন। ২০২৩ সালের ২১শে জুলাইয়ের মঞ্চে শোভনকে দেখা গিয়েছিল গুঞ্জন রটে। ২০২৪-এ ২১-এর মঞ্চে দেখা ভাইফোঁটায় মমতার বাড়িতে গিয়ে পৌঁছেছিলেন। দার্জিলিংয়ে মমতার সঙ্গে বৈঠকের পর পদপ্রাপ্তি নিয়ে প্রশ্ন, প্রশাসনিক পদের পর সক্রিয় রাজনীতিতে আসছেন? শোভন বলেন, হাতে ফ্ল্যাগ নেই, রাজনৈতিক কর্মসূচিতে দেখেননি, তাই সক্রিয় নিষ্ক্রিয় প্রসঙ্গ আসছে। কিন্তু তিনি জানেন রাজনীতিতে কতটা সক্রিয় ছিলেন, বিজেপিতে যাওয়া সবথেকে বড় ব্লান্ডার।
ভোটের আগে তৃণমূলের তরফে প্রার্থী ঘোষণা না হলেও অনুব্রত মণ্ডল সাঁইথিয়ার জন্য লীলাবতী সাহার নাম ঘোষণা করে দলের অন্দরে শোরগোল ফেলেছেন। বিজয়া সম্মেলনীতে তিনি বলেন, লীলাবতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী এবং তার জয় না হলে মমতা মুখ্যমন্ত্রী হবেন না। এ নিয়ে বিজেপির সুকান্ত মজুমদার কটাক্ষ করে বলেন, কাজল শেখের প্রতিক্রিয়া দেখার অপেক্ষা। অনুব্রত কাজল সংঘাতের জল্পনা থাকলেও দলের ওপরতলা থেকে ঐক্যের বার্তা দেওয়া হয়েছে। নানুরের বিজয় সম্মেলনীতে কাজল শেখ দাবি করেন, নানুর থেকে 1,18,000-এর বেশি ভোটের লিড হবে, যা জেলায় সর্বোচ্চ হবে। তিনি প্রার্থীর নাম ঘোষণা না করলেও কোর কমিটির সদস্যদের মঞ্চে অনুপস্থিতি নিয়ে বলেন, এটি গুরুত্বপূর্ণ নয়, সবাই দলের কর্মী। অনুব্রতর প্রার্থী ঘোষণা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। বাংলায় নির্বাচনী প্রচার কবে শুরু করবেন রাহুল, ইঙ্গিত দিল কংগ্রেস। নির্বাচনে বড় দায়িত্ব পাচ্ছেন অধীরও। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের প্রাককালে কংগ্রেসের রণনীতি নিয়ে জল্পনা চলছে। বামেদের সঙ্গে আসন সমঝোতা না একা 294 আসনে লড়াই, তা নিয়ে সিদ্ধান্ত হয়নি। কংগ্রেস নেতৃত্ব জানায়, রাহুল গান্ধী নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরুতে বাংলায় নির্বাচনী প্রচার শুরু করতে পারেন। বিহার নির্বাচনের পর তিনি বাংলায় আসবেন বলে জানান AICC পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। তিনি বলেন, গত 6 মাস ধরে কংগ্রেস বাংলায় বুথ লেভেল টিম তৈরি করেছে। রাহুল এসে বাংলার ইস্যুতে বক্তব্য রাখবেন, যা কর্মীদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছবে। নতুন বছরের আগে রাহুলের আগমন নির্ভর করছে দলের জেলা, ব্লক, বুথ কমিটির প্রস্তুতির ওপর। অধীর চৌধুরী বাংলায় বড় দায়িত্ব পেতে পারেন। বিহারের নির্বাচনে পর্যবেক্ষক হিসেবে কাজ করা অধীরের অভিজ্ঞতার কথা উল্লেখ করে মীর জানান, তিনি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন। রাহুল অধীরের যৌথ কর্মসূচি হতে পারে। গোর্খাল্যান্ড ইস্যুতে কেন্দ্রের পদক্ষেপে ক্ষুব্ধ মমতা, প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোর্খাল্যান্ড ইস্যুতে কেন্দ্রের একতরফা মধ্যস্থতাকারী নিয়োগের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। শনিবার পাঠানো চিঠিতে তিনি অবাক ও বিস্মিত হওয়ার কথা উল্লেখ করে বলেন, অবসরপ্রাপ্ত IPS Pankaj Kumar সিংকে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগ করা হয়েছে, কিন্তু রাজ্যের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি। মমতা জানান, জিটিএ পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এবং এর প্রশাসনিক শান্তি রক্ষার রাজ্য দায়িত্ব। কেন্দ্রের এই পদক্ষেপ সংবিধানের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী। তিনি স্মরণ করান, 2011-র ত্রিপাক্ষিক চুক্তির ভিত্তিতে জিটিএ গঠিত হয়েছিল, যার উদ্দেশ্য ছিল পাহাড়ের উন্নয়ন এবং জাতিগত পরিচয় রক্ষা। তার সরকার পাহাড়ে শান্তি বজায় রেখেছে। মমতা বলেন, রাজ্যের সঙ্গে পরামর্শ ছাড়া কোনো পদক্ষেপ শান্তি ও সম্প্রীতির জন্য ক্ষতিকর হতে পারে। তিনি প্রধানমন্ত্রীকে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা এবং প্রত্যাহারের অনুরোধ করেছেন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সম্মানের জন্য। উনি যে পাগল হয়ে যাননি এটাই অনেক। শোভনের প্রত্যাবর্তনে কি বললেন রত্না? শোভন চট্টোপাধ্যায় ও রত্না চট্টোপাধ্যায়ের বিবাহ বিচ্ছেদ না হলেও তারা বেশ কিছু বছর আলাদা থাকেন। এ সময় রত্না তৃণমূলের বিধায়ক হন আর শোভনের দলের সঙ্গে দূরত্ব বাড়ে। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় শোভনকে এনকেডিএ চেয়ারম্যান করায় তার তৃণমূল প্রত্যাবর্তন ঘটে। রত্না এ নিয়ে বলেন, শোভন 8 বছর নিজের জীবন ও রাজনীতি নষ্ট করেছেন।
অকারণে সংসার ও দল ছেড়েছেন, তার ফিরে আসায় রত্না খুশি। বলেন, ঘরে বসে না থেকে কাজ করা উচিত। শোভনের বেহালা পূর্বে ফেরার সম্ভাবনা প্রসঙ্গে রত্না বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। তিনি সাধারণ কর্মী হিসেবে মমতা ও অভিষেকের কাছে কৃতজ্ঞ। শোভন বিজেপিতে গিয়ে মমতা অভিষেকের বিরুদ্ধে কুকথা বললেও রত্না দল ছাড়েননি। তিনি জানান, শোভনকে দল প্রার্থী করলে তিনি মেনে নেবেন, কারণ তার উপর কিছু নির্ভর করে না। প্রয়োজনে আমি তাদের বাড়ি যাব, মাস্টার প্ল্যান নিয়ে স্পষ্ট জানিয়ে দিলেন সাংসদ দেব। ঘাটালের সাংসদ দেব শনিবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মিটিংয়ে যোগ দেন। জমি জট নিয়ে আলোচনায় তিনি বলেন, আশঙ্কিত জমির মালিকদের বাড়ি বাড়ি গিয়ে বোঝাবেন এই প্ল্যানের গুরুত্ব। তিনি প্রথমে অরবিন্দ স্টেডিয়ামে শিশু মেলার মিটিংয়ে কমিটি গঠন করেন, তারপর টাউন হলে মাস্টার প্ল্যান মনিটরিং কমিটির বৈঠকে যোগ দেন। দেব জানান, ড্রেজিংয়ের কাজ শুরু হয়েছে, মাটি পরীক্ষা হয়েছে এবং মমতার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ চলছে। জমি না দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, জোর জবস্তি নয়, তিনি গিয়ে বোঝাবেন কেন জমির প্রয়োজন। ঘাটালের মানুষ বন্যার যন্ত্রণা বোঝেন, তাই তিনি সমস্যা সমাধানে প্রস্তুত। বিরোধীরা প্ল্যানকে ভাওতা বলে কেন্দ্রের সহায়তার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করলেও দেব বলেন, বিরোধীরা আক্রমণ না করলে তারা বিরোধী থাকতে পারবেন না। ঘাটালের মানুষ কাজের গতি জানেন এবং কাজ শেষে বিরোধীদেরও ডাকা হবে। মসজিদের ইমাম মোয়াজ্জেমদের বলেছিলাম, যার থেকে ভাতা পান তার প্রতি কৃতজ্ঞ থাকুন, বললেন টিএমসি নেতা বুলবুল খান। মালদা জেলা পরিষদ সদস্য তথা তৃণমূল নেতা বুলবুল খান হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ভালুকা গ্রামে বিজয়া সম্মেলনীতে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ইমাম মোয়াজ্জেমরা ভাতা ও রেশন পেলেও অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ নন। তিনি উল্লেখ করেন, যার খাবেন তার গুণ গাইতে হবে। মহিলারা লক্ষ্মীর ভান্ডার, সাইকেল পেলেও বলেন কিছু পাননি, যা তার মতে কৃতজ্ঞতার অভাব। তিনি মুখ্যমন্ত্রীর প্রকল্পের সুবিধা উপভোগকারীদের কৃতজ্ঞ থাকার পরামর্শ দেন। ইমাম মোয়াজ্জেমদের উদ্দেশ্যে তিনি বলেন, ভাতা পেলেও কেউ কেউ কৃতজ্ঞ নন। তিনি তৃণমূল বিজেপির লড়াইকে দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের সঙ্গে তুলনা করে বলেন, ১০ বছর আগে এই লড়াই শুরু হলে বিজেপি এই অবস্থায় পৌঁছত না। তিনি কণ্ঠরোধের বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী পাণ্ডবেশ্বরের জনসভায় তৃণমূল সরকার ও রাজ্য পুলিশের বিরুদ্ধে দুর্নীতি অপদার্থতার অভিযোগ তুলে কড়া সমালোচনা করেন। তিনি বলেন, কয়লা বালি পাচার, মাফিয়া ও পুলিশের যোগসাজশে লুট চলছে। তৃণমূলের প্রকল্প আমার পাড়া আমার সমাধানকে কটাক্ষ করে তিনি স্লোগান দেন, আমার পাড়া তৃণমূল ছাড়া। তিনি হুঁশিয়ারি দেন, আগামী কালীপুজোয় তৃণমূল থাকবে না, বিজেপি ক্ষমতায় আসবে। দুর্গাপুরের ধর্ষণ প্রসঙ্গে তিনি সরকার ও পুলিশের ব্যর্থতা তুলে ধরে বলেন, মমতার নির্দেশ মেয়েদের নিজের সুরক্ষা নিজেদেরকেই করতে হবে। ২০২৬-এর ভোটে তৃণমূল ধ্বংস হবে বলে ভবিষ্যৎবাণী করেন তিনি। তিনি দাবি করেন, এসআইআর হলে তৃণমূলের ভুয়ো ভোটার বাদ যাবে, ফলে বিজেপির সঙ্গে ভোটের ব্যবধান শূন্য হবে। No SIR no vote slogan দিয়ে তৃণমূলের অস্তিত্ব মুছে যাওয়ার কথা বলেন।
আরে ওটা আদিনাথ মন্দির, আদিনা মসজিদের ছবি পোস্ট করে বিতর্কে তৃণমূল সাংসদ পাঠান। তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান মালদহ সফরে আদিনা মসজিদের ছবি এক্সে পোস্ট করে বিতর্কে জড়ান। তিনি লেখেন, মসজিদটি 1400 শতকে সুলতান সিকান্দার শাহ নির্মাণ করেছিলেন, কিন্তু অনেকে দাবি করেন এটি আদিনাথ মন্দির ছিল যা ধ্বংস করে মসজিদে রূপান্তরিত হয়। সোশ্যাল মিডিয়ায় ব্যবহারকারীরা মসজিদের দেওয়ালে গণেশ ও হিন্দু দেবতার ভাস্কর্যের ছবি পোস্ট করে এটিকে আদিনাথ মন্দির বলে দাবি করেন। ইতিহাসবিদদের একাংশ বলেন, মসজিদ নির্মাণে পাল সেন যুগের মন্দিরের ভাঙা পাথর ও হিন্দু স্থাপত্যর মোটিফ ব্যবহৃত হয়েছে। গবেষকদের মতে এটি মূলত শিবের মন্দির ছিল। গত বছর বিজেপি ঘনিষ্ঠ আইনজীবী হরিশঙ্কর জৈন মন্দিরে পুজোর অনুমতি চেয়েছিলেন। 2024-এ হিন্দু সংগঠন মসজিদে পুজোর চেষ্টা করলে প্রশাসন তা বন্ধ করে। আদিনা মসজিদ ASI এর অধীন সংরক্ষিত। ধর্মীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও বিতর্ক অব্যাহত।
সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
একাই কৃতিত্ব নিতে চান, পাহাড় প্রসঙ্গে মমতাকে বিঁধলেন শমীক। দার্জিলিং তরাই ও ডুয়ার্সের শান্তি ও উন্নয়নের জন্য কেন্দ্রের একতরফা উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির পর বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কড়া প্রতিক্রিয়া দেন। তিনি এক্সে লেখেন, কেন্দ্রের ইতিবাচক পদক্ষেপে মমতার অস্থিরতা রাজনৈতিক আতঙ্কের প্রকাশ। তিনি অভিযোগ করেন, তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতি ও উন্নয়নের অভাবে পাহাড়বাসী বিরক্ত। কেন্দ্র সিনিয়র আমলাকে আলোচনার দায়িত্ব দিলেও মমতা রাজ্যের হস্তক্ষেপ বলে সমালোচনা করেন। শমীক বলেন, তৃণমূল ফেডারেলিজমের কথা বললেও কেন্দ্রীয় প্রকল্প আটকায়। তিনি দাবি করেন, বিজেপি পাহাড়ে সড়ক, শিক্ষা, পর্যটন ও যোগাযোগে অভূতপূর্ব উন্নয়ন করেছে। মমতার ভয়, শান্তি ফিরলে তার রাজনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ইস্যু পাহাড়ের ভোটে বিজেপির অবস্থান মজবুত করতে পারে। স্থানীয়রা শান্তি ও উন্নয়ন চান, রাজনীতি নয়। কেন্দ্র রাজ্য সংঘাতে পাহাড়ের রাজনীতি উত্তপ্ত। 70 বছর বয়স পেরিয়ে গেলেও 2-3 জনের টিকিট প্রায় নিশ্চিত, কিন্তু বাকিরা? অ্যাক্টিভিটি অডিট চলছে তৃণমূলে। লোকসভা ভোটে তৃণমূলে বয়স বিতর্ক উঠেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, 70 বছর পেরোনো বিধায়ক সাংসদদের টিকিট না দেওয়া উচিত, কারণ অনেকের কর্মক্ষমতা কমে যায়। তিনি মনে করেন জনপ্রতিনিধি না হয়ে সংগঠনের কাজ করা যায়। তবু মমতা বন্দ্যোপাধ্যায় সৌগত রায় ও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেন। অভিষেক তাদের কেন্দ্রে প্রচার করেননি। জয়ী হলেও সৌগত সুদীপ এখন অসুস্থ, সংসদে যোগ দিতে পারছেন না। ফলে অভিষেকের বক্তব্য প্রতিষ্ঠিত হয়েছে। 2026-এর ভোটের আগে 70 ঊর্ধ্ব 57 জন বিধায়কের টিকিট নিয়ে প্রশ্ন উঠেছে। তৃণমূল কোনো বয়সের বাধা না রেখে অ্যাক্টিভিটি অডিট করেছে, যেখানে বিধায়কদের মাঠে সক্রিয়তা, মানুষের সঙ্গে যোগাযোগ ও সংগঠনের কাজ পরীক্ষা হচ্ছে। দক্ষিণ 24 পরগনায় 11 জন, উত্তর 24 পরগনায় 6 জন সহ 57 জনের মধ্যে 16 জন মন্ত্রীও রয়েছেন। তৃণমূলের বার্তা, বয়স নয়, কাজই টিকিটের মাপকাঠি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের পাহাড়ে ম্যানগ্রোভ চাষের মন্তব্য নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। তৃণমূল দাবি করে, মমতা ভেটিভার ঘাসের কথা বলেছেন, যা মাটি ক্ষয় রোধ করে। তার কথার ভুল ব্যাখ্যা করা হয়েছে। তারা বলেন, মমতার কর্মদক্ষতা ও জনসংযোগ তাকে 7বার সাংসদ, 3বার বিধায়ক, 4বার কেন্দ্রীয় মন্ত্রী ও 3বার মুখ্যমন্ত্রী করেছে। বিজেপির তথাগত রায় কটাক্ষ করে বলেন, বারবার জয় মানে সব বিষয়ে বিশেষজ্ঞতা নয়। তিনি মমতাকে লালু যাদবের সঙ্গে তুলনা করেন, যিনি জেলখাটা হলেও সব জানেন না। তিনি মমতার প্রকৃতি ও ভৌগোলিক জ্ঞানের অভাব তুলে ধরে মুখ বন্ধ রাখার পরামর্শ দেন। তৃণমূল অভিযোগ করে, বিজেপি ইচ্ছাকৃতভাবে বিকৃত করছে। মমতা পরিবেশ সংরক্ষণের নেতৃত্ব দিয়েছেন। পাহাড়ের প্রশাসনিক বৈঠকে মমতা নতুন পরিকল্পনা ঘোষণা করতে পারেন। বিতর্ক থামছে না।